হ্যালো ফ্রেন্ড, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আনবক্সিং ভিডিও। একটা ফ্লিপকার্ট থেকে শু র্যাক অর্ডার করেছিলাম, সেটা এখন আনবক্সিং হবে। সো দেখতেই পাচ্ছ আমি খুলতে পারছি না আর বুঝতে পারছি না কেমন, মানে কেমন প্যাকেজিং, মানে খুব ভালো প্যাকেজিং ছিল, ওর জন্য আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, তাই টাইম লাগছে খুলতে। তো দুটো অর্ডার করেছিলাম, তো বুঝতে পারছি না একসাথে দেওয়া কি আলাদা আলাদা দেওয়া। তো ফাইনালি বুঝতে পারলাম দুটো বক্স একসাথে ওরা সেলোটেপ মেরে দিয়েছিল। চলো এবার এক দুটোকে আলাদা করে নিয়ে এবার একটা একটা করে আনবক্সিং করব শু র্যাক। তো এটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো দুদিনের মধ্যেই চলে এসছে এই যে। তো এগুলো বানানো ছিল না, এগুলো সব জিনিসগুলো দেওয়া ছিল, আমাকে এটাকে বানাতে হবে। তোমাদেরকে বানিয়েও দেখাবো আমি কিভাবে এটা বানাতে হয়। প্রথমে এটাকে খুলে সব দেখে নিলাম কি কি এসছে।
What is this?
শু র্যাক,
তো এটা
Uh,
এটাকে এখন লাগাতে হবে,
বানাবো সেটাও তোমাদেরকে আমি
mm,
সেট করতে হবে।
দেখাবো।
নিচে গিয়ে করি,
তো চলো এটাকে এবার বানানো যাক।
okay.
সো এই যে সব এগুলো
কালার
Hmm.
আমি ব্লু ব্লু কালার অর্ডার করেছিলাম, ব্লু কালারই এসছে। তো এটা বেশ ভালো, কালার চেঞ্জ হয়নি। এই যে বসে বসে এরা দেখছে আমার বানানো। তো এটা এখানে যারা বসেছিল কেউ বানাতে পারে না, বলছে কি করে বানাবি কি করে বানাবি। আমি বললাম ওয়েট অ্যান্ড সি, দেখ আমি কি করে বানাই। সো চলো এই যে সব বের করে নিয়েছি। তো এগুলোকে কিছুই না, জাস্ট ইজি, ওগুলোকে মানে জাস্ট ইজি, দেখো কিভাবে বানায়। জাস্ট পাইপগুলোকে সেট করতে হবে। তো এই যে সেট করছি আমি, আর
What happened?
নাথিং
আমার ক্যামেরাম্যান সামনে থেকে বুঝতেই পারছিল না কি
Tough.
টাপের জাস্ট পাইপগুলোকে তোর সেট করতে হবে আর কিছু।
করে বানাবে। তো এই যে
আমরা লাস্টের দিকে আসছি।
তো
তো এইভাবে এইভাবে
অলরেডি তিনটে স্টেপ হয়ে গেছে, এবার লাস্ট স্টেপটা কি করে করতে হয় দেখাবে। চলো, তিনটে সাইজের পাইপ দেওয়া আছে তাই না?
হ্যাঁ, ঠিকঠাক করে লাগাতে হবে, নাহলে কিন্তু ভুলভাল হয়ে গেলে আবার পুরোটাই খুলতে হবে।
একটা বড়, একটা ছোট, একটা মিডিয়াম। এই জন্য তো আমি হাত লাগাইনি।
তো আমি এইভাবে পাইপগুলো লাগিয়ে নিয়ে দেন এই যে যে জুতো রাখবো ওটা ওটাকে আমি তৈরি করছি এখন। একটা জিনিস কি বলতো, ইয়ে কিভাবে বানাতে হয় ওটা একটা কিছু দিলে সবার সুবিধা হয়।
হুম,
আমি এর আগে যেটা কিনেছিলাম ওটাই ছিল, ম্যানুয়াল ছিল, বাট এটাই ম্যানুয়াল নেই।
ম্যানুয়াল দেয়নি।
তো এইভাবে এটাকে
রেডি?
না, রেডি না, এখন আরেকটা পায়ে লাগাতে হবে। দিয়ে লক করো। এদিকে না, এখানে।
একটা থাকলো আমার,
রেডি। এবার এটাকে লাগাতে হবে। ছোট ছোট পাইপগুলো
আরেকটা হবে আমার।
টপে
করে ফিট করে দেবো। জাস্ট ইজি, সব বানানো আছে, জাস্ট এটাকে ঢুকিয়ে দিলে হয়ে যাবে।
ওইটা খুলে গেছে।
জাস্ট ধরে ধরে এভাবে ঢুকিয়ে দেবে।
মানে ওটা লাগে না। আরো কারোর সাথে এসছে।
ডান ডান টা ডান ডা ডান।
नहीं, ডান নেই, और एक है।
এ না, এখনো হয়নি, হয়নি।
और খেয়ে
ওটা ঢাকা। ভাই বলে কি এখানে স্যার কেক কাটবে।
ইউ
গেছে সাদা সাদা এখানে।
ও হয়ে গেছে।
ডান না?
ওদিকে লাগাবো, লাগাবো, লাগাবো। এই
একটা এত বড় বাবা,
হুম,
পারবে না তুমি, দাঁড়াও।
তুমি পারবা না শোনা। দাঁড়াও, এটা একটু টেনেই করতে হবে।
ও বাবা,
এবার এটা করে নাকি বাবা?
এটা রেডি। এখন এটাকে কভার পরাবে, দেন পুরো হয়ে যাবে।
হ্যাঁ, this last cover it.
লাইটটা বন্ধ করো তো।
বললাম।
ও সো রেডি,
রেডি।
সেই হয়েছে।
এই যে
আমার একটা থাক চাই, আমার অনেক জুতো, তাই না?
ভালো ভালো ভালো, not bad.
রিভিউ কেমন? কত পড়লো পার পিস?
বলে দুশো সত্তর I think, এটা মনে নেই।
দুশো সত্তরে।
তিন এই মোট পাঁচশো আঠাশ নিয়েছিল না?
আঠাশ।
পাঁচশো আঠাশ নিয়েছে।